নমস্কার, আমি স্মৃতি আর তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই আমার এই ছোট্ট চ্যানেলে। আজকে তোমাদের দেখাবো D.El.Ed Part-1 Micro External খাতা। এই খাতাটা দেখলে তোমাদের একটা ধারণা হবে যে এক্সটার্নালের খাতা ঠিক কিভাবে সাজাতে হয়। সে খাতা দেখানোর আগে তোমাদের বলে দিই এক্সটার্নাল এক্সামটা আসলে কি। এক্সটার্নাল এক্সাম হচ্ছে তোমাদের নিজেদের কলেজে কোনো বাইরের কলেজ থেকে এক্সটার্নাল আসবেন, সেখানে তোমাদের তার সামনে ডেমো দিতে হবে। বলে রাখি, এখানে তোমাদের একটা খাতা সাবমিট করতে হবে যেখানে 5টা মাইক্রো লেসন প্ল্যান থাকবে 5টা স্কিলের উপর। তবে এই 5টা স্কিলের মধ্যে যে কোনো দুটো তোমাকে ডেমো দিতে হবে। এই দুটোর মধ্যে যে কোনো একটা হবে তোমার নিজের পছন্দের এবং আরেকটা হবে যিনি এক্সটার্নাল আসবেন তার পছন্দের। আর তোমাদের বলে রাখি, এই যে 5টা মাইক্রো লেসন প্ল্যান তুমি করবেই, তার সাথেই কিন্তু এলটিএমটাও করে রেখো, তাহলে তোমরা বিষয়টিকে এক্সটার্নালের সামনে ভালোভাবে উপস্থাপন করতে পারবে। যেহেতু এখনো পর্যন্ত মাইক্রো এক্সটার্নাল এক্সামের ডেট বোর্ড থেকে ঘোষণা করা হয়নি, তাই তোমরা এখন থেকে নিয়ে খাতাটা রেডি করতে শুরু করে দাও, তাহলে তোমাদের যখন এক্সটার্নাল এক্সামের ডেট ঘোষণা করবে অত বেশি তাড়াতাড়ি করতে হবে না। তো চলো এবার এক্সটার্নালের খাতা কিভাবে পরপর সাজাবে তার স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিই।
তো দেখো, তোমাদের প্রথমেই একটা ফ্রন্ট পেজ তৈরি করে নিতে হবে, যেখানে তোমার কলেজের নাম, তোমার নাম, রোল নাম্বার, বিষয়বস্তু, বিষয়বস্তুর জায়গায় অনুপাঠটিকা সমূহ, আর ইংরেজিতে লিখতে গেলে তোমরা বলবে মাইক্রো লেসন প্ল্যান। এবার শিক্ষাবর্ষটা তুমি লিখলে, তোমার বর্ষটা কি, এবার রেজিস্ট্রেশন নাম্বার। তো এই দিয়ে তোমরা ফ্রন্ট পেজটাকে সাজিয়ে নেবে। তারপর নেক্সট পাতায় লিখবে একটা বাণী, যে কোনো মনীষীর একজনের বাণী দেবে, আর তার সাথে একটা ছবিও দিয়ে দেবে। আমি এখানে ছবিটা দিইনি, তোমরা ছবিটা ব্যবহার করবে, আরও ভালো জিনিসটা দেখতে হবে, ঠিক আছে? এরপরে লিখতে হবে তোমাদের ভূমিকা। ভূমিকা একটা যে কোনো শিক্ষামূলক দিতে হবে। দেখে নাও আমার ভূমিকাটা, তোমরা এটাও লিখতে পারো বা তোমাদের মনের মতো যে কোনো অন্য একটাও লিখতে পারো, ঠিক আছে? ভূমিকা লেখার পর তোমাদের সূচিপত্র করতে হবে। সূচিপত্রতে একটা 4টে বক্স করে নেবে, যেখানে একটা ঘরে দক্ষতা সম যে 5টা স্কিল রয়েছে মাইক্রো লেসন প্ল্যানের সেগুলোকে পরপর লিখবে, আর তারপরে একটা ছক করতে হবে বিষয় বলে, তারপর পৃষ্ঠা নাম্বার, সেটা তো তোমরা জানোই। 4টে স্কিল লেখার পর যে স্কিলটার উপর তুমি কোন সাবজেক্টটা করছো, যেমন দেখো আমি এখানে শিশুকেন্দ্রিক শিখন পরিচালনা দক্ষতার উপর বিষয় নিয়েছিলাম আমাদের পরিবেশ থেকে ইন্দ্রিয়ের সাড়া বুঝতে পারা, তো এটা লিখে দিলাম। সেরকমই তোমরাও পরপর যে স্কিলটার উপর যে বিষয়টা চুজ করবে সেই বিষয়টা এবং কি সাবজেক্ট পড়াচ্ছ সেই সাবজেক্ট থেকে সেটাও লিখে দেবে।
এরপর তোমাদের এক এক করে দক্ষতাগুলো দিয়ে যেতে হবে। প্রথমে আমি দিয়েছি শিশুকেন্দ্রিক শিখন পরিচালন দক্ষতা। দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি যেমন খাতাটাতে দেখো ভাগ করে করে প্রত্যেকটাতে লিখেছি, সেরকমভাবে তোমরা খাতাটা করতে পারো। এখানে সময় তোমরা জানো মাইক্রো লেসন প্ল্যানে 3 থেকে 4 মিনিট কি খুব বেশি হলে 8 মিনিট সময় দেয় মাইক্রো লেসন প্ল্যান এক্সটার্নালের সামনে প্রেজেন্ট করার জন্য। তো এরকম একটা লেসন প্ল্যান তো তোমরা জানো কিভাবে কি করতে হয়, সেরকমই তোমাদের পরপর সেগুলো অনুযায়ী প্রত্যেকটা স্কিলের আচরণ অঙ্গগুলো ব্যাখ্যা করতে হবে, সেরকম অনুযায়ী তোমাকে লেসন প্ল্যানটা সাজাতে হবে। সেকেন্ড লিখেছি আমি সমন্বয় সাধন দক্ষতা। এই স্কিলটার উপর আমি একটা বাংলা বিষয়টিকে চুজ করেছি, তার মধ্যে থেকে একক নিয়েছি গাছে গাছে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এখান থেকেও তোমরা তার আচরণ অঙ্গগুলো লিখবে সমন্বয় সাধন দক্ষতার, তারপর যেরকম তোমাদের শেখানো হয়েছে কলেজ থেকে সেরকম আচরণ অঙ্গগুলোকে ব্যবহার করে লেসন প্ল্যান তৈরি করবে। এবার থার্ড হচ্ছে শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহিত করার দক্ষতা। এখানেও তো আমি একটা গণিত বিষয়টাকে চুজ করেছি একক হিসাবে, ত্রিভুজ, চতুর্ভুজ এবং বৃত্তের ধারণা হিসেবে একটা লেসন প্ল্যান করেছি। শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহিত করার দক্ষতার আচরণ অঙ্গগুলো লিখবে, লিখে সেই অনুযায়ী লেসন প্ল্যানটা করবে। ঠিক আছে। 4 নম্বর স্কিলটা আছে আমার পারফর্মিং আর্ট। তো পারফর্মিং আর্টের উপর আমি একটা ইংলিশের মাইক্রো লেসন প্ল্যান করেছি the Willy followers থেকে। এখানেও তোমরা পারফর্মিং আর্টের যে কম্পোনেন্টসগুলো আছে সেই কম্পোনেন্টসগুলো লিখবে এবং সেই অনুযায়ী একটা মাইক্রো লেসন প্ল্যান বানিয়ে নেবে। এরপর করেছি 5 নম্বর যে দক্ষতা রয়েছে শিক্ষার্থীকে পর্যবেক্ষণ করার ক্ষমতা বিকাশের দক্ষতা। এটারও সেম একইভাবে আচরণ অঙ্গ লিখবে এবং সেই অনুযায়ী লেসন প্ল্যানটা তৈরি করে নেবে। তোমরা আমার এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। এখান পর্যন্তই ছিল। তো এইভাবে তোমরা একে একে এইভাবে খাতাগুলোকে সাজিয়ে ফেলো। এখন থেকে নিয়ে শুরু করে দাও খাতাটা সাজানোর, কারণ আর বেশি দিন তোমাদের আর অপেক্ষা করতে হবে না। এক্সটার্নাল এক্সাম কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে।
তো এটাই ছিল মাইক্রো এক্সটার্নাল খাতা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও কারোর অসুবিধা হয়ে গিয়ে থাকে তো নিচে কমেন্ট করে আমাকে জানাতে পারো, আমি তোমাদের প্রত্যেকের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। ধন্যবাদ।